এভাবে পাগল সে যেন কোথায়, সে যেন রইল কত দূরে।
বাহ বাহ বাহ। মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
হাসিতে গাইছে
চল্লিশের মন মনে মনে এক না হইলে হইবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আমি বাকি আমার
মনটা বাকে আজ পারলাম না আমার মনে বুঝাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আমি বাকি আমার
মনটা বাকে আজও পারলাম না আমার মনে বুঝাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
মন চাই আমি যত বুঝাইতে, মন চাই আমার
পাগল মন রে, মন কেন এত কথা বলে? মন মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমি যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ধন্যবাদ সবাইকে।